প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা সাধারণ প্রার্থী রয়েছেন তারা কিভাবে সেনাবাহিনীর সৈনিক পদে আপনারা কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে এই ভিডিওতে বলবো। পরবর্তীতে আমরা বলবো যে যারা সাধারণ প্রার্থী নন, অর্থাৎ যারা টেকনিক্যাল ট্রেড বা বিএনসিসি বা আপনারা সেনা সদস্যের সন্তান যারা আছেন বা টিটিআই সমূহে যারা প্রশিক্ষণপ্রাপ্ত, তারা কিভাবে আবেদন করবেন। তো এটা আমি পর্যায়ক্রমে ভিডিও দিব যে সাধারণরা কিভাবে আবেদন করবেন, টেকনিক্যালরা কিভাবে আবেদন করবেন, মেয়েরা কিভাবে আবেদন করবেন, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ভিডিও আমার এই চ্যানেল থেকে আপনারা পাবেন। কিভাবে আবেদন করবেন একদম স্বচ্ছভাবে আপনাদেরকে দেখাই দেব, টেনশনের কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, আপনাদের যদি একটা টেলিটক সিম থাকে বা অন্যের টেলিটক সিম দিয়েও আপনি আবেদন করতে পারবেন। সেই সিমে আপনার 300 টাকা আপনার কিন্তু আবেদনের জন্য কেটে নেওয়া হবে, তার মানে আপনার 300 টাকা রিচার্জ থাকতে হবে, ঠিক আছে। এবং আপনার যে SMS বাবদ যে খরচ, তার জন্য আপনি 10 টাকা, 310 টাকা আপনি রিচার্জ করলেন, দুইটা SMS আপনাকে পাঠাতে হবে। তো চলুন শুরু করি। <clears throat> দেখেন, আপনারা যারা সাধারণ প্রার্থী আছেন তারা আপনার টেলিটকের মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে গিয়ে আপনার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন সৈনিক। হ্যাঁ, কি বললাম? আপনি সাধারণ প্রার্থী, আপনি আবেদন করতে যাচ্ছেন, আপনি কিন্তু বিএনসিসির সদস্য না, আপনি কিন্তু মহিলা নন, আপনি কিন্তু আপনার সেনা সদস্যের সন্তান নন, টিটিআই প্রশিক্ষণ প্রাপ্ত নন, তাহলে আপনি এইভাবে আবেদন করবেন। যদি এগুলো না হন, আপনি একদম সাধারণ প্রার্থী, তাহলে আপনি কিভাবে আবেদন করবেন? একজন পুরুষ হিসাবে, সাধারণ প্রার্থী হিসাবে কিভাবে আবেদন করবেন? দেখেন, প্রথম আপনি আপনার মোবাইলের মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে গিয়ে লিখবেন কি? সৈনিক। এই যে দেখেন, SAINIK, সৈনিক, ঠিক আছে। কি লিখবেন আপনি? সৈনিক লিখবেন। তো সৈনিক লিখবেন আপনি। দেখেন, সৈনিক, প্রথমে কি লিখবেন? SAINIK, এভাবে লিখবেন। এরপর একটু ফাঁকা দিবেন, স্পেস, স্পেস দিবেন, ফাঁকা। তারপরে আপনার যে এসএসসি বোর্ড আছে, হ্যাঁ, আপনি ঢাকা বোর্ড হইতে পারেন, বরিশাল বোর্ড হইতে পারেন, কুমিল্লা বোর্ড হইতে পারেন, হ্যাঁ, যে বোর্ডেরই আপনি হন না কেন, যে বোর্ডে আপনি স্থায়ী ঠিকানা, হ্যাঁ, আপনি যে বোর্ডে হন, আপনি স্থায়ী ঠিকানা দরকার নাই, আপনার যে বোর্ডে হন না কেন ওই বোর্ডের, মনে করেন আপনি ঢাকা বোর্ডের, তাহলে লিখবেন কি DHA, মানে আপনার বোর্ডের প্রথম 3 অক্ষর বড় হাতে আপনি লিখবেন। এরপর হচ্ছে আপনার এসএসসির রোল নাম্বারটা লিখবেন। মনে করেন এইখানে দেয়া আছে একটা এসএসসি রোল নাম্বার কি 236098, এটা একটা দেয়া আছে। আপনি আপনার রোল নাম্বারটা, এসএসসি রোল নাম্বারটা দিবেন। এরপরে আপনি কোন সালে পাশ করেছেন, হ্যাঁ, সেই পাসিং ইয়ারটা দিবেন। আপনি এসএসসি পাস কোন সালে করছেন সেই পাসিং ইয়ারটা দিবেন। দেওয়ার পরে আপনি <clears throat> এরপর আবার স্পেস দিবেন। দেখেন সৈনিক স্পেস, আপনার বোর্ডের ক্যাপিটাল লেটারের 3 অক্ষর, এরপর হচ্ছে আপনার রোল নাম্বার, এরপরে আপনার পাশ করেছেন কত সালে, এরপরে আপনি আপনার স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানায় আপনি কোন জেলার সেই জেলা কোডটা দিতে হবে। এখন সেই জেলা কোড এখানে দেয়া আছে, মনে করেন 40, হ্যাঁ, মনে করেন ঢাকা জেলা দেয়া আছে, কিন্তু আপনার কিন্তু দিতে হবে নিজ জেলা, আপনার কোড কত, এই 40 না কিন্তু আপনার জন্য, আপনার কোডটা কত সেইটা আপনি দিবেন। দেখেন আপনার কোডটা কত, দেখি আপনার কোডটা কত। <clears throat> এখানে দেখেন জেলা কোড এখানে দেয়া আছে, হ্যাঁ, এই যে জেলা কোড দেখছেন। আপনি যদি দিনাজপুরের হন তাহলে দিবেন 03, আপনি যদি জয়পুরহাটের হন তাহলে দিবেন 09, আপনি যদি পটুয়াখালীর হন তাহলে দিবেন 31, আপনি যদি বরগুনার হন দেবেন 32, ঠিক আছে ওইখানে। তাহলে এইভাবে আপনি প্রথম এসএমএসটা পাঠাবেন। এখন কোন নাম্বারে, এটা লেখা হয়ে গেছে আপনার, এই যে আপনি লিখলেন, এখন আপনি কোন নাম্বারে পাঠাবেন? আপনি পাঠাবেন হচ্ছে 16, হ্যাঁ, এই নাম্বারটায় দেখেন আপনি পাঠাবেন 1616222, এই নাম্বারে আপনি এসএমএসটা সেন্ড করবেন, ঠিক আছে। এইটা সেন্ড করার পরে আপনি আপনাকে একটা কি করবে ওরা, একটা ই পাঠাবে, পিন নাম্বার পাঠাবে। ওই মেসেজটা সেন্ড করার পরে আপনাকে একটা পিন নাম্বার পাঠাবে। এখন আপনি দ্বিতীয়বারে সেটা কি করবেন দেখেন, আবার আপনি লিখবেন সৈনিক, এরপর স্পেস দিবেন, লিখবেন ইয়েস, বড় হাতের, হ্যাঁ সব কিন্তু ক্যাপিটাল লেটার ইয়েস। যেই পিন নাম্বারটা পাঠালো সেটা দিবেন। আবার আপনি কি কি করবেন, স্পেস দিবেন, এরপর কন্টাক্ট নাম্বার লিখবেন। আপনার যে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা সব সময় খোলা থাকবে, আপনার বাবারটা দিতে পারেন, আপনার মায়েরটা দিতে পারেন, আপনি নিজেরটা দিতে পারেন। দিয়ে কন্টাক্ট আপনার নাম্বারটা দিয়ে আপনি সেন্ড করবেন আবার সেই 16222, কোনটায়, এই জায়গাটায় আপনি আবার SMSটা পাঠিয়ে দিবেন। এরপরে তারা আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, ঠিক আছে? ইউজার আইডি দেখেন, দ্বিতীয় SMS প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক একটা ইউজার আইডি দিবে আর পাসওয়ার্ড পরবর্তী ফিরতি SMS এ আপনাকে দিয়ে দিবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই ঠিকানায় ঢুকবেন, http sainik teletalk.telecom.d, এখানে যে ঠিকানাটা আছে এই ঠিকানায় লগ ইন করে অনলাইনে আবেদন ফর্ম এইবারে আপনার পূরণ করতে হবে, ঠিক আছে? এই ঠিকানায় গিয়ে আপনার এই আইডি পাসওয়ার্ডটা দিবেন, তারপরে আবেদনপত্র আপনি পূরণ করবেন। দেখেন আপনার আবেদনের ক্ষেত্রে আপনার 300 × 300 আপনার ছবি লাগবে, হ্যাঁ, এবং রঙিন ছবি আপলোড করতে হবে এবং ফাইল সাইজ সর্বোচ্চ 100 কেবি এর মধ্যে হবে। দেখেন এইটা করার জন্য ফটো রিসাইজার নামে একটা অ্যাপ আছে, ওই অ্যাপটা আপনারা নিবেন, ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনার যে কোনো ছবি আপনি ওইটা দিয়ে, হ্যাঁ, আপনার <clears throat> পোশাক আশাক যেটা ভালো আছে ওইরকম একটা ছবি আপনি ওই সাইজের আপনি করে নিতে পারবেন। এজন্য আমি আপনাদের চাইলে এই <clears throat> চ্যানেলে কিন্তু এই ছবি সাইজ করার একটা ভিডিও দেয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে ছবি সাইজ করে নিতে পারেন। যদি না দেয়া থাকে আমি ইনশাল্লাহ লিঙ্ক দিয়ে দিব কিভাবে আপনারা ছবি আপনারা ই করতে পারবেন। <clears throat> এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব কিভাবে ছবি সাইজ করবেন। তাহলে আপনাদের কম্পিউটারের দোকানে গিয়ে আপনাদের কিন্তু আর টাকা নষ্ট করে আপনারা আবেদন করতে হবে না, ঠিক আছে? তাহলে এইভাবে সাধারণ প্রার্থীরা আবেদন করবেন। পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে টেকনিক্যাল ট্রেডের প্রার্থীরা আবেদন করবেন। এরপরেরটায় আমরা দেখব সেনা সদস্য সন্তানরা কিভাবে আবেদন করবেন। এরপরে আমি দিব যে যারা টিটিআই প্রশিক্ষণপ্রাপ্ত তারা আবেদন কিভাবে করবেন, এরপর মেয়েরা কিভাবে আবেদন করবেন, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আমি ভিডিও দিব। এই সবগুলো ভিডিও আপনি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।